অজিতদা, দীর্ঘদিন পর মোহনবাগানকে East Bengal হারালো, এই যে জয়, জয়ের পর ড্রেসিং রুমে দেখলাম খুবই উচ্ছ্বসিত ছেলেরা, কিভাবে বিশ্লেষণ করছো তুমি? আর আজকের জয়ের টার্নিং পয়েন্ট ঠিক কোন জায়গায়, কি বলছো?
প্রথমত অনেকদিন পরে নয়, আমরা ক্যালকাটা লিগেও জিতেছি।
তারপরে দীর্ঘ একটা গ্যাপ ছিল,
খেলা হয়নি, একটা এক্সিবিশন ম্যাচ ছিল মধ্যিখানে শুধু।
এই একটু আস্তে, একটু আস্তে।
এক্সিবিশন ম্যাচ ছিল মধ্যিখানে একটা, এছাড়া খেলা হয়নি। আর ডেলি পরপর তিনটে ম্যাচ হলো, তিনটে ম্যাচ খেলাম। নর্মাল ম্যাচ, আমি আগেও বলেছি এখনো বলছি, 50-50 ম্যাচ এবং দুটো টিমেই অত্যন্ত অত্যন্ত ভালো ফুটবলার আছে, মোহনবাগানে আছে, আমাদেরও আছে, যারা মানে ফিউচারে বড় জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। বোঝাই যাচ্ছে, প্রথম match goalless draw, second match 1-0 Mohun Bagan win করেছিল, থার্ড ম্যাচ আমরা উইন করেছি। মানে এটা পার্ট অফ the game, কিন্তু 50-50, মানে দুটো টিমই খুব ভালো লড়াই করছে, দুটো টিমই খুব ভালো ফুটবল খেলছে। এটা বাংলার ফুটবল এবং ভারতের ফুটবলের পক্ষে ভালো।
আর বিশেষ করে আমরা দেখলাম যে কোথাও না কোথাও আজকে শুরুর দিকে একটু স্ট্রাগল করতে হচ্ছিল, তারপরে নিঃসন্দেহে যেটা ফলাফল সেটাই হলো।
দেখো, লাস্ট ম্যাচ আমরা মোহনবাগানের সাথে হেরে গেছিলাম, সেখানে একটা তো থাকবেই, কি বলবো, চাপ থাকবে, একটা প্রেশার থাকবে।
একটা চাপ, একটা হালকা।
সেই আর মোহনবাগান ম্যাচ, East Bengal মোহনবাগানে বোথ টিমের প্লেয়াররা একটু চাপে থাকে, কোচেরা চাপে থাকে, সবাই চাপে থাকে, প্রেশারে থাকে। এই ম্যাচটা ডার্বি, মানে শুধু ইন্ডিয়াতে নয়, সারা ওয়ার্ল্ডে এটা একটা বিরাট ডার্বির মধ্যে পড়ে, one of the best derbies. সুতরাং একটু চাপে থাকবে, সেই চাপটা এই খেলাটাই তাই, প্লেয়াররা টেম্পারমেন্টের খেলা, কে কত ভালো প্লেয়ার এখানে সেই দিয়ে এই ম্যাচ জেতা যায় না, এই ম্যাচ জেতা যায় টেম্পারমেন্ট দিয়ে। তা এই টেম্পারমেন্টটা আগের দিন হয়তো আমরা ধরে রাখতে পারিনি, আজকে ধরে রাখতে পেরেছি, তাই আজকে আমরা ভালো ফল করেছি।